দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর পুলিশ পেরেড গ্রাউন্ডে আছি। আজকে আমি শিলচর পুলিশ পেরেড গ্রাউন্ড থেকে আসাম গ্রন্থ মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
আমি প্রথমে আপনাদের আসাম বুক ফেয়ার অর্থাৎ আসাম গ্রন্থ মেলার গেটকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন আসাম গ্রন্থ মেলার বইয়ের দোকান দেখানোর চেষ্টা করছি। প্রায় বইয়ের দোকান ফাঁকা দেখা যাচ্ছে, ক্রেতাদের দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে কোনো কোনো দোকানে হালকা হালকা ক্রেতাদের দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে যাব এবং আসাম গ্রন্থ মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আসাম গ্রন্থ মেলার মাঠে বইয়ের দোকানগুলিতে ক্রেতাদের ভিড় না থাকা, এটা একটি অবাক করা ঘটনা। আমরা আপনাদের আরেকটি বইয়ের দোকান দেখানোর চেষ্টা করছি। এখানেও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে, ক্রেতাদের দেখা যাচ্ছে না। এই দেখুন আরেকটি বইয়ের দোকান, এটাও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা আরেকটি বইয়ের দোকান দেখানোর চেষ্টা করছি। এখানে কয়েকজন ক্রেতাদের দেখা যাচ্ছে, ওনারা বই দেখছেন। আরেকটি বইয়ের দোকান আমরা দেখানোর চেষ্টা করছি, এখানেও কিছু ক্রেতাদের দেখা যাচ্ছে, ওনারা বই দেখছেন। আমি আজ সমস্ত খুঁটিনাটি খবর তুলে ধরার চেষ্টা করছি। আমরা আরেকটি বইয়ের দোকান দেখানোর চেষ্টা করছি। এখানে একজন দিদিকে দেখা যাচ্ছে। এই দেখুন আরেকটি বইয়ের দোকান দেখা যাচ্ছে আসাম গ্রন্থমেলার মাঠে। এখানে একজন ক্রেতাকে দেখা যাচ্ছে, উনি বই দেখছেন। আমি আজ বিকালবেলা আসাম গ্রন্থমেলার মাঠে খবরাখবর করতে গিয়েছিলাম, কিন্তু বইয়ের দোকান প্রায় ফাঁকা দেখে আমি খুব অবাক হয়ে যাই। দেখুন প্রায় বইয়ের দোকানে বইয়ের মালিককে বসে থাকতে দেখা যাচ্ছে, কিন্তু ক্রেতাদের দেখা যাচ্ছে না। এখানে আপনারা আসাম গ্রন্থমেলার কার্যালয়ও দেখতে পাচ্ছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
আপনি দোতলায় যান, ওখানে যে ইতিহাস।
আপনারা আসাম গ্রন্থমেলার মাঠে একটি আচারের দোকানও দেখতে পাচ্ছেন, কিন্তু আচারের দোকানে একজন ক্রেতাকেও দেখা যাচ্ছে না।
Yes,
আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
I wrote About it. Malegaon যেটা সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ সম্পর্কে আমার লেখা আছে, I wrote.
Assam গ্রন্থ মেলার মাঠে চা এবং খাবারের দোকান দেখতে পাচ্ছেন। এখানেও হাতে গোনা কিছু মানুষকে বসে চা এবং খাবার খেতে দেখা যাচ্ছে। আমি সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি।
পথরুঘাটের যে সংঘর্ষ, এটা
আপনারা আসাম গ্রন্থ মেলার মাঠে জুবিন গার্গ মেমোরিয়াল অডিটোরিয়াম দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের অডিটোরিয়ামের ভিতরও দেখানোর চেষ্টা করব।
করছেন যে
আপনারা আসাম গ্রন্থ মেলার মাঠে জুবিন গার্গ মেমোরিয়াল অডিটোরিয়ামের ভিতরে প্রায় চেয়ার খালি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। জুবিন গার্গ মেমোরিয়াল অডিটোরিয়ামের ভিতর একজন দিদিকে বসে বক্তব্য দিতে দেখা যাচ্ছে এবং হাতে গোনা কিছু মানুষ বসে ওনার বক্তব্য শুনছেন। আমি সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি।
আমি কিছুই করতে পারছি না, সেটা যেরকম ছিল, আরেকটা ছিল আমি কি করতে পারি, এই যে বন্ধ ঘরের মধ্যে একটা ইয়ের মধ্যে বের হতে পারছি না, অসুস্থ রুগী দেখা, ইয়ে করা, সবকিছু মিলিয়ে আর কি। কোভিডও তখন ছিল 2022। তখন মনে হলো যে পরবর্তী প্রজন্মের জন্য যদি আমি কিছু একটা রেখে যেতে পারি।
আমি আপনাদের আসাম গ্রন্থ মেলার সম্পূর্ণ মাঠও দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা প্রায় মাঠকে ফাঁকা দেখতে পাচ্ছেন। হালকা হালকা কয়েকজন মানুষকে দেখা যাচ্ছে। কয়েকজন ছাত্রীকে দেখা যাচ্ছে, ওনারা মোবাইলের মাধ্যমে ফটো সেশন করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 ডিসেম্বর সোমবার আমি শিলচর পুলিশ গ্রাউন্ডে এসেছিলাম। আজকে আমরা শিলচর পুলিশ গ্রাউন্ড থেকে আসাম গ্রন্থ মেলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।